আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম কৃষক বন্ধুরা, আমরা এই দেখেন আজকে পাটের ভিতর ধান বুনতেছি।
ধান বুনতেছি।
দেখেন আপনাদের ধান দেখাই, এই দেখেন এই ধান, এটা হচ্ছে পাটের ভিতর বুনতেছে। কাকা ধান বুনতেছ না?
হ্যাঁ।
এই পাটের ভিতর করতে কীরকম বোনা লাগে ধান?
পাটের ভিতরে বেশি বোনা লাগে, 5-6 কেজি দিচ্ছি
এক পাখিতে 6 কেজি।
7 কেজির মতো যাচ্ছে।
ও বেশি দেওয়া লাগে না? এর পাটের ভিতর ধান কম জ্বালা না?
ধান কম জ্বালায়, পাটের ভালো বোনা যায় না,
ও জায়গায় জায়গায় বেশি পড়ে, জায়গায় জায়গায় কম।
জায়গায় জায়গায় বড় না।
হ্যাঁ দে তা কাকা বোনো তো, বোনা দেয় ইয়ে সুন্দরভাবে। এই দেখেন, এই দেখেন বুনতেছে, আপনাদের দেখাই। দেখেন কৃষক বন্ধুরা, এই যে বৃষ্টি আছে বলেই কলাম এই ধান বুনতে হবে। ধান কাকা এই বৃষ্টি আলে মানে বৃষ্টিতে যাওয়া যাবেন না?
হ্যাঁ।
এ শালিক টালিককে খাওয়া ফেলবেন না এই ধান?
শালিক তো খাবেন না কিছু।
ও কিছু খাওয়ার পরও থাকবেন না?
যে খাই খাই খাবেন না।
ও কিছু খাবেন না? এ ধান আমার বুনি দিতে হবে।
হ্যাঁ।
এ বৃষ্টি বালি যাওয়া যাবেন তাই তো?
চালা দেবেন।
ও বৃষ্টি বালি যাওয়া যাবেন না? সুন্দর করে কাকা বনো, ভিতরে চলো, ভিতরে চলো, টুকটুক করে বনো, আমি দেখাই আপনাদের। কৃষক বন্ধুরা দেখেন এই যে ধান কিভাবে এই পাটের ভিতর বুনতেছি আপনাদের দেখাচ্ছি। অনেকে সহিত করেন ইব্রাহিম ভাই এই যে ধান পাটের ভিতর বুনতেছেন কা, পেহা লাগান। ভাই আমাদের এই মাঠে পেহা ধান লাগান যায় না, যদি বেশি আকারে গাঙে পানি বাড়ে তাহলে বেশি আকারে বর্ষা হওয়া যায়, আর যদি দেখা যাচ্ছে গাঙে পানি না বাড়ে তাহলে বর্ষা একটু কম হয়।
পানি ধান হতেও পারে নাও পারে
আমাদের নদীর সাথে কথা, এই নদীতে পানি বাড়লে মনে করবেন আমাদের বিলেও পানি বাড়বে। তা এই জায়গায় এখন আমরা ধান বুনতেছি। সবাই কৃষক বন্ধুরা জানেন বাংলাদেশের সব জায়গায় কলম বৃষ্টি হচ্ছে। তা এই বৃষ্টি হচ্ছে বলেই কলম আজকে আমরা ধান বুনতে চলে আসছে আমাদের পাটের বইতে। তা এই পাটের বইতে ধান বুনলে দেখা যাচ্ছে এই বৃষ্টিতেই এই ধানগুলো দেখেন যে কীভাবে আমরা বুনে দিয়ে যাচ্ছে। এই বৃষ্টিতেই কলম ধান
একবারে।
একবারে জ্বালা যাবে, আর জ্বালা গেলে তো ভাই খুবই সুন্দর। তারপরে এই পাটগুলো আমরা কাটিয়ে নেবো না, পাটটা কাটিয়ে তারপরে সার দেবো না, সার দেওয়ার পরে ধান যদি আল্লাহ রিজিকি রাখে তাহলে ধান হয়ে যাবে, আর যদি রিজিকি না রাখে তাহলে তো ধান হবে না।
হ্যাঁ
আর যে বৃষ্টি হচ্ছে কৃষক বন্ধুরা, আমাদের যে কলম কিছু কিছু দেখেন আমরা কলম কিছু কিছু কৃষক কখনো পাট টানতে পারি নাই। ঠিক আষাঢ় মাস চলে আসছে, আষাঢ় মাসের জন্য কলম আমরা কিছু কিছু কৃষক অনেক কষ্ট হয়ে আছি। আর যারা দিন মজুরি দিন আনে দিন খাই, যারা আরও অভাবে আছি, আর যারা তো বুঝতেছেন কৃষক বন্ধুরা, আর যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরে ভিডিও দেখতে সবাই পৌঁছতে পারেন। আসসালামু আলাইকুম।